নমস্কার বন্ধুরা, বিডিও অফিসের নতুন কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদন পদ্ধতি কী রয়েছে, মাসিক বেতন কী দেওয়া হবে, সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিও আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ পাসপোর্ট সাইজের রিসেন্ট ফটোগ্রাফি চাওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছ এখানে নিচে চাওয়া হয়েছে কন্ট্যাক্ট নং, আধার নং, ইমেল আইডি, প্যান নং, এসব চাওয়া হয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছ নেম ইন ব্লক লেটার, অবশ্যই এখানে ক্যাপিটাল লেটারে name, father name, permanent address এসব এখানে দিতে হবে। এরপর দেখো ভিলেজ, পোস্ট, গ্রাম panchayat, block name, district, pin নং এসব এখানে দিতে হবে। এরপর দেখো ডেট অফ বার্থটি এখানে দিতে হবে এবং বয়স সীমা এখানে কাউন্ট করা হবে এক এক দুই হাজার পঁচিশ অনুযায়ী এখানে বয়স সীমাটি লিখে দিতে হবে। এরপর দেখো এখানে education qualification, name of the examination pass, অর্থাৎ কোন কোন এক্সাম পাস করেছো সেটা এখানে লিখে দিতে হবে। এরপর দেখো নেম, বোর্ড, কাউন্সিলিং, ইউনিভার্সিটি, তো যেটা হবে সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপর দেখো ইয়ার অফ পাসিং, অর্থাৎ কোন ইয়ারে পাস করেছো সেটাও কিন্তু এখানে লিখে দিতে হবে। ধরে নাও এখানে লিখলা টেন ক্লাস, তো এখানে বোর্ডের নাম দিয়ে দেবে এবং কত সালে পাস করেছো সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপর দেখো total mark, score, full mark, তো অবশ্যই এখানে টোটাল মার্কটি লিখে দেবে। এরপর দেখো পার্সেন্টেজ অফ মার্ক গ্রেড, অবশ্যই এখানে পার্সেন্টেজটি লিখে দেবে, অর্থাৎ কত নাম্বারে পরীক্ষা হয়েছিল এবং কত পার্সেন্টেজ মার্কস পেয়েছো। এরপর দেখো গ্রেড, অর্থাৎ কোন গ্রেড পেয়েছো, grade A, grade B plus, A plus, এসব যেই গ্রেডটি পাবে সেটা এখানে লিখে দেবে। এরপর দেখো last date of submission of application নয় এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ নয় এক দুই হাজার পঁচিশ থেকে আবেদন পদ্ধতি শুরু হয়েছে, চব্বিশ এক দুই হাজার পঁচিশ তিনটা পিএম পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদন কিভাবে করতে পারবে? রেজিস্টার পোস্ট এবং স্পিড পোস্টের মাধ্যমে আবেদন করতে পারবে এবং এছাড়া অন্য কোনো মোডে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না, যেমন হ্যান্ড, অর্থাৎ নিজে গিয়ে আবেদন করতে পারবে না কিংবা অন্য কোনোভাবে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এরপর দেখে রেখে এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে দুটো স্টেপে সিলেকশন করা হবে, ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপ। তো ফার্স্ট স্টেপে কী রয়েছে, প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে, টোটাল চল্লিশ মার্কের একটি রিটেন এক্সাম নেওয়া হবে এবং সেখানে সময় থাকবে ষাট মিনিট। এরপর দেখো এখানে টোটাল কুড়িটি এমসিকিউ কোশ্চেন থাকবে এবং দশ নাম্বার ম্যাথ থাকবে এবং লজিক এখানে দশ নাম্বার থাকবে। যে কোশ্চেনগুলো করা হবে সেগুলো কিন্তু টেন স্ট্যান্ডার্ড, অর্থাৎ মাধ্যমিক মানের কোশ্চেন করা হবে। এরপর দেখো ইন্টারভিউয়ে দশ নাম্বার, টোটাল পঞ্চাশ নাম্বারে পরীক্ষা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষায় চল্লিশ নাম্বার এবং ইন্টারভিউয়ে দশ নাম্বার, টোটাল পঞ্চাশ নাম্বারে পরীক্ষা হবে। দেখো সেটা কিন্তু এখানে নিচে লেখা রয়েছে, টোটাল মার্ক এখানে কিন্তু রয়েছে পঞ্চাশ নাম্বার। সেখান থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস তুললে কিন্তু পাস মার্ক, অর্থাৎ পাস হয়ে যাবে সিক্সটি পার্সেন্ট মার্কস তুললে, অর্থাৎ লিখিত পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট মার্কস তুললে কিন্তু তোমাদের ইন্টারভিউয়ে ডাকা হবে। দেখো এখানে প্রথমে বলা হয়েছে অবশ্যই এখানে আবেদন করার জন্য স্থানীয় ভাষা জানতে হবে। এরপর দেখো all candidate must be women, অর্থাৎ এখানে যে সমস্ত নিয়োগ করা হবে সমস্ত কিন্তু এখানে ওমেন ক্যান্ডিডেট হতে হবে, অর্থাৎ মহিলা ক্যান্ডিডেট হতে হবে। এরপর দেখো এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এরপর দেখো ম্যাথামেটিক্স অ্যান্ড বিজনেস আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ এখানে ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত এবং বিজনেস অর্থাৎ ব্যবসা বোঝার ক্ষমতা কিন্তু থাকতে হবে, অর্থাৎ দক্ষতা থাকতে হবে। এরপর দেখো এখানে বলা হয়েছে minimum fifteen days per month outside her village, অর্থাৎ এখানে বলা হয়েছে যে পনেরো দিন বাইরে কাজ করার, অর্থাৎ অন্য গ্রামে কাজ করার ইচ্ছুক থাকতে হবে। কম্পিউটার এবং স্মার্টফোন এসবের কিন্তু বেসিক নলেজ থাকতে হবে। এই পদে আবেদন করার জন্য এখানে বয়সসীমা চাওয়া হয়েছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ ইয়ার। এখানে এক এক দুই হাজার পঁচিশ অনুযায়ী প্রার্থীর বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এরপর দেখো ডকুমেন্ট টু বি সাবমিট, অর্থাৎ এই সব ডকুমেন্ট তোমাদের কাছ থেকে চাওয়া হয়েছে। তো কী কী ডকুমেন্ট চাওয়া হয়েছে? রেসিডেন্টাল সার্টিফিকেট প্রধান এবং বিডিওর, অর্থাৎ বিডিও এবং প্রধানের কাছ থেকে, অর্থাৎ যে কোনো একটি নিলে হবে, তোমাদের একটি রেসিডেন্টাল সার্টিফিকেট চাওয়া হয়েছে। এরপর দেখো ফটোকপি অফ অ্যাডমিট কার্ড এবং মাধ্যমিক পরীক্ষা equivalent exam admit card certificate for age proof, অর্থাৎ এজ প্রুফ হিসাবে এখানে মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড এসব কিন্তু এখানে চাওয়া হয়েছে, কিংবা মাধ্যমিক সমতুল্য কোনো পরীক্ষায় পাশ করে থাকলে তার অ্যাডমিট কার্ড এখানে চাওয়া হয়েছে। এরপর দেখো মার্কশিট অল এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ এখানে যেসব কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এমপি অর্থাৎ মাধ্যমিক পাস, এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এবং ডিগ্রি কোর্স অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, এসবের জেরক্স কপি এখানে চাওয়া হয়েছে। এরপর দেখো এখানে কম্পিউটার সার্টিফিকেট চাওয়া হয়েছে। এরপর আধার এক্সপিরিয়েন্স, অর্থাৎ অন্য কোনো এক্সপিরিয়েন্স থাকলে সেটাও কিন্তু এখানে দিতে হবে। যেহেতু এখানে আবেদন পদ্ধতি সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে, এই আবেদন ফর্মটি তোমাদের প্রিন্ট আউট করে নিতে হবে এবং প্রিন্ট আউট করে নিয়ে তোমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে।
আবেদন ফর্মটি ফিল আপ করার পর সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করার পর তোমাদের এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। দেখো, এখানে বলা হয়েছে Office of the Khejuri two Development Block, P O অর্থাৎ পোস্ট অফিস জাঙ্কা, পিএস অর্থাৎ police station Khejuri, district Purba Medinipur, pin code seven two one four three one, এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ ডেটটি দেওয়া রয়েছে নয় এক দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ এক দুই হাজার পঁচিশ পর্যন্ত জমা নেওয়া হবে। এখানে তোমরা পাঠাতে পারবে রেজিস্টার পোস্ট এবং স্পিড পোস্টের মাধ্যমে। এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Office of the Block Development Office, district Purba Medinipur থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এরপরেও যদি তোমাদের কোনো কিছু বিষয় জানার থাকে, এই নোটিশের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।